এই দেখেন, আপনারা অনেকে বলেন যে এই মৈনর ঘাটে চাষের পাঙ্গাস বিক্রি করে। দেখেন, এই হলো পদ্মার পাঙ্গাস আর এই দেখেন চাষের পাঙ্গাস। এদের ফ্যাটটা দেখছেন, ডুম্বুস ছোট্ট। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি মৈনট ঘাট মাছের আড়ত থেকে। আজকে আসতে দেরি হলেও দেখেন, আল্লাহ মিস করলাম, আপনাদেরকে দেখাতে পারলাম না। দেখেন আজকে বিশাল বড় বাঘের মাছ এই আমাদের সোহাগ ভাই কিনছে। ভাই সোহাগ ভাই, এই বাঘেরটা কততে কিনছেন? দশ হাজার পাঁচশো টাকায়। আজকে তো দেখা যায় বেশ বড় বড় মাছ আসছে। দেখেন দশ হাজার দশ হাজার পাঁচশো টাকায়। ভাই আজকে তো অনেক সস্তায় গেছে। এটা কত কেজি হইব? এগারো কেজি ওজনের বাঘের মাছ দশ হাজার টাকা দিয়ে কিনছে, অনেক সস্তায় কিনলো। আর আপনারা যারা অনলাইনে মাছ কিনতে চান তারা কিন্তু অনায়াসে কিনতে পারবেন। আর এই মৈনট ঘাটে আপনার ভোর পাঁচটা থেকে ছয়টা সাতটা পর্যন্ত মাছ বেচা কেনা হয় এবং বড় মাছগুলো তাড়াতাড়ি সকাল একবার ফার্স্ট টাইমে বেচা কেনা হয়। এবং বড় মাছ যারা কিনা মিস করেন, যে আইসে আমি কিনতে মিস করবেন, তারা কিন্তু অনলাইনেও এই মাছের অর্ডার দিতে পারবেন। ডেসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করলেই আপনারা অনলাইনে কিনতে পারবেন। কি ভাই, ঠিক না? তো চলেন আমাদের আপনাদেরকে নিলামে নিয়ে যাই, দেখি আজকে এখন কি কি মাছ পাওয়া যায়। দেখেন এই পাঁচমিশালি বাইলা মাছ, চিংড়ি মাছ। ভাই কততে কিনলেন? বারোশো টাকা দিয়ে এই মাছটা কিনলো। আজকে তো মাছ মোটামুটি দেখা যাচ্ছে সস্তায় বিক্রি হচ্ছে। দেখি এখানে কি মাছ বিক্রি হয়। এখানে দেখা যাচ্ছে বাইলা মাছ, ট্যাংরা মাছ বিক্রি হইতেছে।
আঠারোশো, পাগা আঠারোশো, এই জাগি দেন করেন। পাগা আঠারোশো, পাগা আঠারোশো রেখা, পাগা আঠারোশো রেখা, পাগা আঠারোশো, পাগা আঠারোশো পনেরো উনিশশো, পাগা উনিশশো পঞ্চাশ, লেভেল দুই হাজার, পাগা দুই হাজার পঞ্চাশ, পাগা দুই হাজার পঞ্চাশ, পাগা দুই হাজার পঞ্চাশ, পাগা একুশশো, পাগা একুশশো রেখা, পাগা একশো রেখা, পাগা একুশশো পিছনে
বর্তমানে ঘাটে আসলে এমন পাঁচমিশালি মজাদার মাছগুলো আপনারা সস্তায় কিনতে পারবেন। ওই দেখেন সেই লেভেলে কিছু মাছ, বাইলা মাছ, বাই মাছ, বাইরে ভাই মাছগুলো দেখলে মন চায়, লোভ লাগে।
পাগা দশশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো রেখা, পাগা ষোলো রেখা, পাগা সতেরো রেখা, পাগা সতেরোশো, পাগা সতেরোশো, পাগা সতেরো রেখা, পাগা সতেরো রেখা, পাগা সতেরোশো, পাগা সতেরো পঞ্চাশ, পাগা আঠারোশো, পাগা আঠারোশো পঞ্চাশ, পাগা আঠারোশো পঞ্চাশ, পাগা উনিশশো গ্রাম, আঠারো পঞ্চাশ, পাগা আঠারোশো পঞ্চাশ, পাগা আঠারো পঞ্চাশ, পাগা আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাগা আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ টাকা দে, আঠারোশো পঞ্চাশ।
সতেরোশো টাকা। এখানে এক কেজির উপরে মাছ হবে, এক কেজি দেড় কেজি হইব না ভাই? দেড় কেজি মাছ হইব না এখানে? দেড় কেজির মতো। আঠারো পঞ্চাশ টাকা,
আগে কত ভেঙে যাচ্ছ? পাগা পনেরোশো, পাগা ষোলোশো, পাগা সতেরোশো, পাগা সতেরোশো, পাগা সতেরোশো, দে দে, পাগা সতেরোশো, পাগা সতেরো রেখা, পাগা সতেরো পঞ্চাশ, পাগা সতেরো পঞ্চাশ, আঠারোশো, পাগা আঠারোশো পঞ্চাশ, আঠারো আঠারোশো পঞ্চাশ, পাগা আঠারোশো পঞ্চাশ, পাগা আঠারোশো পঞ্চাশ, পাগা উনিশশো গ্রাম, উনিশশো, পাগা উনিশশো, পাগা উনিশশো, পাগা উনিশশো, পাগা উনিশশো টাকা দেন।
সতেরোশো টাকা ফ্রেশ চিংড়ি মাছ।
এই পিছনে, এই পিছনে আহেন, এই পিছনে আহেন।
উনিশশো টাকা বিক্রি হলো। এই
আগে তো হচ্ছেন, আগে তো কন এটা এটা এটা
পদ্মার ফ্রেশ মাছ কিন্তু এই ঘাটে বিক্রি হয় প্রতিদিনই।
পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে থেকে হাজার, পাকে এক হাজার কেরা আটশো, পাকে আটশো ডবল, পঞ্চাশ ডবল, নয়শো, পাকে নয়শো, পাকে এক হাজার, পাকে নয়শো এক হাজার কেরা, পাকে নয়শো এক হাজার কেরা, নয়শো তিনজন, এক হাজার কেরা, নয়শো তিনজন, ডাক ভাঙেন, নয়শো তিনজন, হাজার টানেন।
আর আপনারা যারা এই মাছ ঘাটে এসে কিনতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারেন, ডিসক্রিপশনে থাকা নাম্বারের সাথে যোগাযোগ করবেন। নয়শো টাকা বিক্রি হলো। এখানে কিছু ট্যাংরা মাছ
আগে তো বাগে দশশো, পাকে এক হাজার, পাকে হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো, আমাকে দেন এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, পঞ্চাশ, একশো টাকা দেন। এই ফারুক ভাই গো, একশো টাকা দেন। বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, টাকা, তেরোশো টাকা, তেরো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা ডবল, চোদ্দশো তিনজন, পঞ্চাশ কেরা, চোদ্দ তিনজন, চোদ্দ টাকা, চোদ্দশো, আরে দেন।
বারোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা।
পিছন যান, পিছন যান কাকা, চোদ্দশো লন। আগে চারশো, আর বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো, বাঘা চারশো টাকা।
পুঁটি মাছ, একটা বোয়াল মাছ চারশো টাকা।
ওই যে ওই ফারুক ভাই দিছেন একশো। ফারুক ভাই, ফারুক ভাই গেলে গো একশো দিব না, ওই যে দেন তিনশো ডবল।
আচ্ছা দেন।
কি না করছে এটা দেন। এটা কত করছেন? আর বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা চোদ্দশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা।
পদ্মার ফ্রেশ মাছ, বাইলা মাছ, বাইম মাছ,
বল কারা চল বল। বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, হ্যাঁ, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো টাকা রে, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো টাকা টানেক কাকা ষোলোশো টাকা লন।
বা ফ্রেশ একদম তাজা চিংড়ি মাছ পদ্মার,
বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা বেশি কন, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টানেন।
তেরোশো টাকা। এখানে এক কেজির উপরে হবে মাছ, তেরোশো টাকা, তেরোশো টাকা বিক্রি হলো।
এই যে কাকা দিয়ে আসছি, ডাল ডাল ডাল।
পদ্মার এমন তাজা তাজা ফ্রেশ মাছ কিনতে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা এই মৈনটঘাট মাছের আড়তে এসে আপনারা মাছ কিনতে পারেন সরাসরি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কোরিয়ারে করে এই মাছগুলো নিতে পারবেন। পাঁচ মিনিট ভাই। এখানে আরো কিছু মাছ দেখা যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখি একত্রিশশো টাকায় কিছু মাছ নেবে, ফ্রেশ মাছ।
একত্রিশশো লন। আয় কতক্ষণ?
দেখেন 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 ভাই,
বাঘা সাতশো, বাঘা সাতশো পঞ্চাশ, বাঘা আটশো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো এক হাজার, এক হাজার, এক হাজার, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ,
একত্রিশশো টাকা বিক্রি হচ্ছে না। এখানে কিছু মাছ আছে নয়শো টাকা দাম হচ্ছে,
দেখা যায়
হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার এই হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ,
বুরহান কতক্ষণ?
এক হাজার পঞ্চাশ টাকা।
কত? বাঘা এক হাজার, বাঘা এগারোশো, বাঘা বারোশো, বারো পঞ্চাশ, বাঘা তেরোশো, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, চোদ্দ চোদ্দ পঞ্চাশ, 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 চোদ্দ চোদ্দ পঞ্চাশ।
না, এখানে কোনো কম নাই। ময়ূরের ঘাটে মাছ কিনলে হিসাব করে কিনবেন, হিসাব করে। হ্যাঁ, ময়ূরের ঘাটে মাছ, হ্যাঁ দেন পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা দিতে হইব। দেখে আবার কি মাছ আরো হাজার রাখবো, ওই জায়গায় যত কথা তত মাছ রাখবো, হলে মন চাইলে কিনবেন, নাহলে না কিনবেন না। যেটা রাখবো সেটা রাখবো। এটা আমাকে এই জায়গায় ব্যবসা, এটা আমার ব্যবসা, এটা কিনছেন এই জায়গা মাছ রাখবো। মাছ কিনছেন না আপনি? কি করছেন? তা কিনেন, হাজার কিনেন আপনি।
সমস্যা কি? কোনো কম নাই, না করে দিছি।
কম নাই, না কম নাই, এটা মানা করছেন না, পাকা যেটা ওটা
আপনার কথা তো কাজ হইব না। আপনার কাছে আগে মাছ কিনে একশো টাকা কম। আর যা মনে তাই করেন, পঞ্চাশ টাকা দেন, এন দেন।
ভাই ভাই শুনেন, হ্যাঁ হ্যাঁ পাকা ডাক কাঁচা ডাক, যখন পাকা ডাক ডাকবে তখন এক টাকাও কম নিব না, বুঝছেন?
কত কর? কত?
মাছ গেলে দে।
পাকা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো।
আজকে আইনাল ভাইয়ের দেখেন, আইনাল ভাই ডালার ভিতরে পাঙ্গাস মাছ, আয়ের মাছ, কত রকমের মাছ দেখা যাইতেছে।
আগে এলেন না বাগার বাগার বেচা হালাইলাম,
বাগার বেচ চালাইছে ভাই। আজকে তো বেশ মাছ আসছে, কিন্তু আমি মিস করছি, আসতে পারি নাই।
আর আধা ঘন্টা আগে হারতাম।
আজকের দাম কেমন গেল বড় মাছের?
দাম মোটামুটি ভালোই গেছে, খারাপ না,
কত করে কেজি গেছে আনুমানিক?
কমে গেছে, হাজার বারোশো করে গেছে।
হাজার বারোশো টাকা কেজি গেছে না? দেখেন এই যে ফাঙ্গাস, পদ্মার ফাঙ্গাস, এটা চাষের ফাঙ্গাস না? এই দেখেন, আপনারা অনেকে বলেন যে এই ময়ূর ঘাটে চাষের পাঙ্গাস বিক্রি করে। দেখেন এই হলো পদ্মার পাঙ্গাস, আর এই দেখেন চাষের পাঙ্গাস। এদের ফ্যাটটা দেখছেন কি ডুম্বুস ছোট্ট,
এটা ভাই পদ্মা, পদ্মার পাঙ্গাস হলে চোখ হইলে একটু গদলে থাকে, আর এমনি পালা পাঙ্গাস চোখ বাসায় না থাকে। এই যে পালা পাঙ্গাসের চোখ আরো ভালো থাকে বেশি, মায়াবী চোখ।
এই দেখছেন? আচ্ছা আচ্ছা, দেখছেন পালা পাঙ্গাস এবং পদ্মার পাঙ্গাসের মধ্যে পার্থক্য দেখলেন আপনারা।